Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 31শে মের karmasangsthan পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে karmasangsthan পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবেন। প্রথমে দেখো রয়েছে পিএসসির মাধ্যমে অডিট অ্যান্ড অ্যাকাউন্ট অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। বিস্তারিত পাবে www.pscwbapplication.in। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে পিএসসির মাধ্যমে অডিট অ্যান্ড অ্যাকাউন্ট অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। বিস্তারিত পাবে www.pscwbapplication.in। Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্যের ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহশিক্ষক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদে টাইপিস্ট এবং অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে মাস্টার ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 69টি। বিস্তারিত পাবে www.cpcb.nic.in। Next দেখো রয়েছে নর্থ ইস্টার্ন ইলেকট্রনিক্স অ্যান্ড কর্পোরেশনে এক্সিকিউটিভ ট্রেনিং। পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহশিক্ষক। তো এখানে বলা হয়েছে পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদে টাইপিস্ট অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে মাস্টার ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 69টি। বিস্তারিত পাবে www.ccb.nic.in। Next দেখো রয়েছে North Eastern Electronics Power Corporation executive training. তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 28টি। বিস্তারিত পাবে www.nwpco.co.in। Next দেখো রয়েছে ইন্ডিয়ান অয়েলে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে আইটিআই এবং ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 1770টি। আবেদনের শেষ তারিখ 2/6/25। বিস্তারিত পাবে www.iocl.com। Next দেখো রয়েছে আইটিআই কোর্সে ভর্তি। তো এখানে বলা হয়েছে ক্লাস 8 পাস এবং মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। আবেদনের শেষ তারিখ রয়েছে 10/6/25। বিস্তারিত পাবে https://scvt.in।
নেক্সট দেখো রয়েছে পলিটেকনিক কোর্সে ভর্তি। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। আবেদনের শেষ তারিখ 10/6/25। বিস্তারিত পাবে https://scvtwb.in। Next দেখো রয়েছে ইন্ডিয়ান হাইওয়েজ ম্যানেজমেন্ট সংস্থায় ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 49টি। আবেদনের শেষ তারিখ 2/6/25। বিস্তারিত পাবে www.ihmcl.co.in। Next দেখো রয়েছে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকে এবং লোকাল ব্যাংকে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 400টি। আবেদনের শেষ তারিখ 31/5/25। বিস্তারিত পাবে www.iob.in। Next দেখো রয়েছে এয়ারপোর্ট অথরিটিতে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে আইটিআই এবং গ্র্যাজুয়েট হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 135টি। আবেদনের শেষ তারিখ 31/5/25। বিস্তারিত পাবে www.nats.education.gov.in। Next দেখো রয়েছে ভান্ডারা অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 125টি। আবেদনের শেষ তারিখ 31/5/25। বিস্তারিত পাবে https://minutionindia.in। Next দেখো রয়েছে ন্যাশনাল হাইওয়েজ অথরিটিতে ডেপুটি ম্যানেজার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 60টি। আবেদনের শেষ তারিখ 9/6/25। বিস্তারিত পাবে www.nhai.gov.in। Next দেখো রয়েছে সেনাবাহিনীতে কোর্স পরিয়েজ অফিসার। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 90টি। আবেদনের শেষ তারিখ 12/6/25। বিস্তারিত পাবে www.joinindianarmy.nic.in। Next দেখো রয়েছে ইটার্সে অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 135টি। আবেদনের শেষ তারিখ 31/5/25। বিস্তারিত পাবে https://minutionindia.in। Next দেখো রয়েছে বিমান বাহিনীতে ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং এইচএস পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 153টি। আবেদনের শেষ তারিখ 31/5/25। বিস্তারিত পাবে www.employmentsnews.gov.in। তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন। তো দেখো, এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটা, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমে দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রেলের গ্রুপ ডি পদে পরীক্ষা কবে, পরীক্ষার তারিখ কি ঠিক হয়েছে? তো এখানে বলা হয়েছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি, তবে গ্রুপ ডি পদের পরীক্ষা আগস্ট সেপ্টেম্বরের আগে হওয়ার সম্ভাবনা কম। নেক্সট দেখো রয়েছে রেলের এনটিপিসি ক্যাটাগরিতে সিবিটি টেস্ট কবে হবে? তো এখানে বলা হয়েছে রেলের এনটিপিসি ক্যাটাগরিতে গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষা হবে 5ই জুন থেকে 23শে জুন পর্যন্ত। উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষার তারিখ এখনও ঠিক হয়নি, সম্ভবত জুলাইয়ের শেষ থেকে শুরু হবে। নেক্সট দেখো রয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে আবগারি দপ্তরে কনস্টেবল পদের বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, বেরোনোর সম্ভাবনা আছে। নেক্সট দেখো রয়েছে জেল পুলিশ এবং Paschimbanga police, Kolkata police constable পদে দরখাস্ত করেছিলাম, পরীক্ষা কি এবছর হবে? এখানে বলা হয়েছে পরীক্ষা সংক্রান্ত কোনো তথ্য পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড ওয়েবসাইটে নেই।
সম্ভবত ওবিসি সার্টিফিকেট মামলার জন্য পরীক্ষা হতে দেরি হচ্ছে। নেক্সট দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদে প্রার্থী বাছাই পরীক্ষা কী কী বিষয় থাকে। তো এখানে বলা হয়েছে বিস্তারিত জানাবেন। এবছর নতুন বিজ্ঞপ্তি বেরোবে কি? তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের প্রার্থী বাছাই হয় চারটি ধাপে। প্রথমে হয় প্রিলিমিনারি লিখিত পরীক্ষা, তাতে সফল হলে শারীরিক মাপজোক ও শারীরিক সক্ষমতার পরীক্ষা, এরপর হয় ফাইনাল লিখিত পরীক্ষা, সব শেষে হয় 30 নম্বরের পার্সোনালিটি টেস্ট। নেক্সট দেখো রয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক নিয়োগ শেষ কবে হয়েছিল, এবছর কি বিজ্ঞপ্তি বেরোবে? তো এখানে বলা হয়েছে শেষ বিজ্ঞপ্তি বেরিয়েছিল 2020 সালে। এবছর সরকারি স্কুল অ্যাসিস্ট্যান্ট টিচার পদে লোক নেওয়া হবে, শীঘ্রই বিজ্ঞপ্তি বেরোবে। নেক্সট দেখো রয়েছে পিএসসির মাধ্যমে ফায়ার অপারেটর পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে এবছর বিজ্ঞপ্তি বেরোবে। নেক্সট দেখো রয়েছে স্টাফ সিলেকশনের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে স্টেনোগ্রাফার পদে যে লোক নিয়োগ করা হয় তার প্রার্থী বাছাই পদ্ধতি ও সিলেবাস জানাবে। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন অফিসে কাজের জন্য স্টেনোগ্রাফার গ্রেড সি ও স্টেনোগ্রাফার গ্রেড ডি পদে প্রতি বছরই লোক নেওয়া হয়। উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। গ্রেড ডি স্টেনোগ্রাফার পদের বেলায় ইংরাজি শর্ট হ্যান্ডে ও কম্পিউটারের টাইপিংয়ে মিনিটে যথাক্রমে অন্তত 80টি ও 50টি শব্দ তোলার গতি থাকা দরকার। আর গ্রেড সি স্টেনোগ্রাফার পদের বেলায় ইংরাজি শর্ট হ্যান্ডে ও কম্পিউটার টাইপিংয়ে মিনিটে যথাক্রমে 100টি এবং 40টি শব্দ তোলার গতি থাকা দরকার। বয়স হতে হবে স্টেনোগ্রাফার গ্রেড সি পদের বেলায় 18 থেকে 30-এর মধ্যে, আর স্টেনোগ্রাফার গ্রেড ডি পদের বেলা 18 থেকে 27-এর মধ্যে। ওবিসিরা 3 বছর, তপশিলীরা 5 বছর বয়সের ছাড় পাবেন। নেক্সট দেখো রয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে সরকারি স্বাস্থ্য দপ্তরে এবং পঞ্চায়েত দপ্তর ও ব্লক ভিত্তিক যেসব সরকারি এখানে সোশ্যাল ওয়ার্কার বা কাউন্সিলর পদে কখন নিয়োগ করা হয়, বিজ্ঞপ্তি কোন সময় বেরোয়? তো এখানে বলা হয়েছে এইসব দপ্তরে নিয়মিত নিয়োগ হয় না, তাই বিজ্ঞপ্তি বেরোনোর নির্দিষ্ট কোনো সময় নেই। শূন্যপদ তৈরি হলে বিজ্ঞপ্তি দিয়ে দরখাস্ত নেওয়া হয়, তখন karmasangsthan এর নিয়োগ সংক্রান্ত তথ্য দেওয়া হয়। নেক্সট দেখো রয়েছে কোর্স ও ট্রেনিংয়ের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে একই সেশনে ডিস্ট্যান্সে বিবিএ ও রেগুলার ডিস্ট্যান্সে বিবিএ ও রেগুলারে ডিএলএড করেছে, আপার প্রাইমারি টেট দিতে পারবো কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ পারবেন। নেক্সট দেখো রয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর পদের জন্য এবছর দরখাস্ত নেওয়া হবে কি? তো এখানে বলা হয়েছে আপাতত কোনো খবর নেই। তো দেখো এবার আমরা দেখে নেব রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। প্রথমেই দেখো রয়েছে পিএসসি WBCS 2024-এর প্রিলি পরীক্ষা হবে 7ই সেপ্টেম্বর 2025। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে ইউপিএসসির ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে 8ই জুন 2025। বিস্তারিত পাবে www.upsc.gov.in। Next দেখো রয়েছে PSC Clerkship 2023 পার্ট 2 পরীক্ষা হবে 15ই জুন 2025। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে PSC Clerkship 2024 part 1-এর পরীক্ষা হবে 28শে ডিসেম্বর 2025। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসি মিসলেনিয়াস সার্ভিসেস 2024-এর প্রিলি পরীক্ষা হবে 23শে নভেম্বর 2025। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in।
নেক্সট দেখো রয়েছে PSC motor vehicle inspector non tech 2024-এর পরীক্ষা হবে 9 নভেম্বর 2025। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে PSC motor vehicle inspector tech 2024-এর পরীক্ষা হবে 16ই নভেম্বর 2025। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে ইউজিসি নেট 2024-এর পরীক্ষা হবে 21শে জুন থেকে 30শে জুন। বিস্তারিত পাবে ugcnetonline.in। Next দেখো রয়েছে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পরীক্ষা 21 ও 22শে জুন। তো এখানে বলা হয়েছে https://wbjeeb.nic.in বিস্তারিত তথ্য পাবে। নেক্সট দেখো রয়েছে সিএপিএফ 2025-এর পরীক্ষা হবে 3রা আগস্ট। বিস্তারিত পাবে www.upsconline.nic.in। Next দেখো রয়েছে এনইটি, এআরএস, এসএমএস এবং এসটিও 2025-এর পরীক্ষা হবে 4ঠা সেপ্টেম্বর। বিস্তারিত পাবে www.asrb.org.in। Next দেখো রয়েছে ইউপিএসসি আইইএস এবং আইএসএস পরীক্ষা হবে 20 জুন থেকে। বিস্তারিত পাবে www.upsc.gov.in। Next দেখো রয়েছে রেলের এনটিপিসি সিবিটি প্রিলি পরীক্ষা হবে 5ই জুন থেকে 23শে জুন। বিস্তারিত পাবে www.rrbapply.gov.in। Next দেখো রয়েছে এসবিআই সার্কেল বেসড অফিসার পদের অনলাইন টেস্ট হবে জুলাই। বিস্তারিত পাবে https://bank.sbicareers। তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে কেন্দ্রীয় সংস্থায় 995 টেকনিশিয়ান, ফিল্ড অ্যাসিস্ট্যান্ট এবং অপারেটর। তো এখানে বলা হয়েছে 8 পাস, আইটিআই পাস এবং ডিপ্লোমা পাস হলে আবেদনযোগ্য। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারি সংস্থা এনএমডিসি লিমিটেডের বিভিন্ন অফিসে কাজের জন্য ফিল্ড অ্যাসিস্ট্যান্ট এবং মেনটেন্যান্স টেকনিশিয়ান এবং ট্রেনি এই সময় এবং ইলেকট্রিশিয়ান এই সমস্ত বিভিন্ন পদে লোক নিচ্ছে। তো এখানে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট ট্রেনি পদের জন্য যোগ্যতা বলা হয়েছে ক্লাস 8 পাস কিংবা আইটিআই থেকে পাসরা আবেদন করতে পারেন, শুরুতে 1.5 বছরের ট্রেনিং। মেনটেন্যান্স অ্যাসিস্ট্যান্ট ট্রেনি পদের জন্য আইটিআই থেকে fitter, welder, machinist, motor mechanic, diesel mechanic, electrician ট্রেডে সার্টিফিকেট কোর্স পাসরা আবেদন করতে পারেন। মেনটেন্যান্স অ্যাসিস্ট্যান্ট ট্রেনি পদের জন্য আইটিআই থেকে ইলেকট্রিক্যাল ট্রেডে সার্টিফিকেট কোর্স পাসরা যোগ্য। এইসিএম ট্রেনি পদের জন্য মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা কোর্স পাসরা যোগ্য। ওপরের সব ক্ষেত্রে বয়স হতে হবে 14/6/2025 তারিখের হিসাবে 18 থেকে 30-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছরের, প্রতিবন্ধীরা যথারীতি বয়সের ছাড় পাবে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 14ই জুন পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে www.nmdc.co.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 150 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে the new India assurance কোম্পানিতে 500 অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে the New India Assurance Company Limited হিসাবে 500 জন লোক নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারে। মাধ্যমিক বা মাধ্যমিকের ডিগ্রি কোর্স ইংরাজি বিষয় থাকতে হবে। যে রাজ্যে শূন্য পদের জন্য দরখাস্ত করবেন সেই রাজ্যের রিজিওনাল ল্যাঙ্গুয়েজে জ্ঞান থাকতে হবে। বয়স হতে হবে 1/6/2025 তারিখের হিসাবে 21 থেকে 30-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছরের, প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। দরখাস্ত করবেন অনলাইনে 20 জুন পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে newindia.co.in এবং https://bfsissc.com। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে নিউক্লিয়ার পাওয়ার কর্পোরেশন 197 সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে Nuclear Power Corporation of India লিমিটেডে এবং গুজরাটের ইন্ডিয়া লিমিটেডে কাকরাপাড় গুজরাট সাইট এবং স্টাইপেন্ডারি ট্রেনি এবং স্টাইপেন্ডারি অ্যাসিস্ট্যান্ট এবং স্টাইপেন্ডারি ট্রেনি পদে 197 জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। ফিজিক্স, কেমিস্ট্রি এবং অঙ্ক বিষয় নিয়ে উচ্চ মাধ্যমিক পাশরা মোট অন্তত 50% নম্বর পেয়ে থাকলে যোগ্য। মাধ্যমিক ইংরাজিতে অন্যতম বিষয় হিসেবে নিয়ে পড়ে থাকতে হবে। বলা হয়েছে অঙ্ক, ফিজিক্স বিষয় নিয়ে মাধ্যমিক পাশরা অন্তত 50% নম্বর পেয়ে থাকলে, আর আইটিআই থেকে ইলেকট্রনিক্স ফিটার, টার্নার, ওয়েল্ডার এবং মেকানিক এবং ম্যাশিনিস্ট, ইলেকট্রনিক্স মেকানিক, কার্পেন্টার এই সমস্ত বিভিন্ন ট্রেডে সার্টিফিকেট কোর্স পাশরা অন্তত সংশ্লিষ্ট ট্রেডের জন্য যোগ্য। এক বছর আইটিআই কোর্স পাশ হলে সংশ্লিষ্ট কাজে অন্তত এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 18 থেকে 24 বছরের মধ্যে। মোট অন্তত 60% নম্বর পেয়ে ইঞ্জিনিয়ারিংয়ে 3 বছরের ডিপ্লোমা কোর্স পাশটা যোগ্য। উচ্চ মাধ্যমিক ইংরাজিতে একটি বিষয় নিয়ে থাকতে হবে। বয়স হতে হবে 18 থেকে 25-এর মধ্যে। এখানে দরখাস্ত করবেন অনলাইনে 17ই জুনের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.npcilscareers.co.in। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো ওখানে পরীক্ষার ফি বাবদ 150 টাকা দিতে হবে। নেক্সট দেখো রয়েছে 24 অ্যাপারেন্টিস। তো এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের অধীন ইটারসি অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে গ্র্যাজুয়েট অ্যাপারেন্টিস হিসাবে 24 জন লোক নিচ্ছে। বিএসসি, বিকম এবং বিসিএ এবং বিবিএ কোর্স পাশরা আবেদন করতে পারেন। তো এখানে বয়স হতে হবে ন্যূনতম 18 বছর, সর্বাধিক বয়সের কোনো কড়াকড়ি নেই। তো এখানে দরখাস্ত করতে হবে নির্দিষ্ট বয়ামে। দরখাস্তের বয়াম ডাউনলোড করতে পারেন এই ওয়েবসাইট থেকে https://minutionindia.in। তো এখানে দরখাস্ত পৌঁছানো চাই 12ই জুনের মধ্যে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ইসরোতে 143 টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের মহাকাশ দপ্তরের অধীন বিক্রম সারাভাই স্পেস সেন্টারে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট এবং টেকনিশিয়ান বি এবং লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট এবং ড্রফটসম্যান বি এই সমস্ত বিভিন্ন পদে 143 জন লোক নিচ্ছে। কারা কোন ট্রেডের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। মাধ্যমিক পাশরা আইটিআই থেকে ইলেকট্রনিক্স মেকানিক ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে যোগ্য। ইলেকট্রিশিয়ান পদের জন্য মাধ্যমিকরা আইটিআই থেকে ইলেকট্রিক্যাল ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে যোগ্য। ফিটার পদের জন্য মাধ্যমিক পাশরা আইটিআই থেকে ফিটার ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে যোগ্য। তো এখানে দরখাস্ত করতে হবে 18ই জুন এবং 16ই জুনের মধ্যে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.vssc.gov.in। Next দেখো রয়েছে এনটিপিসিতে 30 অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে এনটিপিসি লিমিটেডে অ্যাসিস্ট্যান্ট এবং কেমিস্ট ট্রেনি পদে 30 জন লোক নিচ্ছে। কেমিস্ট পদের জন্য এমএসসি কোর্স পাসটা অন্তত 60% নম্বর পেয়ে থাকলে যোগ্য। তো এখানে বয়স হতে হবে 31/5/2025-এর হিসাবে 27 বছরের মধ্যে। তপশিলি এবং ওবিসিরা যথারীতি বয়সের ছাড় পাবেন। দরখাস্ত করবেন অনলাইনে 31শে মের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.ntpc.co.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 300 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে।
নেক্সট দেখো রয়েছে ডিআরডিওতে 148 সায়েন্টিস্ট। তো এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় সরকারি সংস্থা Defence Research and Development Organisation ডিআরডিওর Aeronautical Developments Agency scientist B পদে 148 জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। Electronics and communication engineering, electronics and communication, electronics engineering control, এই সমস্ত বিভিন্ন ট্রেডের ইঞ্জিনিয়ারিং কোর্স পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে www.rse.gov.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। যে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে বৃত্তিমূলক কোর্সে ভর্তি শুরু। তো এখানে বলা হচ্ছে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীন স্কুল অব ভোকেশনাল স্টাডিজের অধিকর্তা ডক্টর অনির্বাণ ঘোষ জানান, জুলাই সেশনের 10টি বৃত্তিমূলক কোর্সে ভর্তি নেওয়া হচ্ছে। এছাড়াও পড়ানো হবে ডিপ্লোমা ইন প্রাইমারি এডুকেশনে। যোগ্যতা দরকার উচ্চ মাধ্যমিক বা সমতুল কোর্স পাস। কোর্সের মেয়াদ 1 বছর। কোর্সের ফি 8000 টাকা। ওপরের সব পদের বেলা দরখাস্ত করবেন নির্দিষ্ট ফর্মে। দরখাস্তের যাবতীয় নথিপত্র দিয়ে দরখাস্ত করতে হবে। ভর্তির ফর্ম এবং প্রসপেক্টাস ডাউনলোড করা যাবে এই ওয়েবসাইট থেকে www.wbnsou.ac.in। তো এখানে পরীক্ষার ফি জমা দেওয়ার শেষ তারিখ 30শে জুন। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিজ্ঞপ্তি এ সপ্তাহে। তো এখানে বলা হয়েছে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকার গ্রুপ সি ও গ্রুপ ডি পদের বিজ্ঞপ্তি এ সপ্তাহে বেরোচ্ছে। চাকরিহারা প্রার্থীদের জন্য নতুন করে বিজ্ঞপ্তি দিয়ে নিয়োগের জন্য 31শে মের মধ্যে বিজ্ঞপ্তি বের করবে করার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। স্কুলের সচিব বিনোদ কুমার এবং শুভ্রা চক্রবর্তীর সঙ্গে চাকরিহারা প্রার্থীদের 26শে মে বৈঠক হয়। তবে সুপ্রিম কোর্টের নির্দেশে পরীক্ষা নেওয়া হবে 31শে মের মধ্যে বিজ্ঞপ্তি বেরোবে। তবে চাকরিহারা প্রার্থীদের পরীক্ষা দিতে চায় না বলে সাফ জানিয়ে দিল। এরপর তাদের আন্দোলন দিল্লিমুখী করবেন ও আন্দোলনে সারা দেশব্যাপী হতে চলেছে বলে জানিয়েছে। নেক্সট দেখো রয়েছে কলকাতা ও বেঙ্গালুরুতে ডিজিটাল মার্কেটিংয়ে 40,011 চাকরি। তো এখানে বলা হয়েছে শুরুতে মাইনে 16,000 টাকা। বিখ্যাত IT প্রযুক্তি সংস্থা TCS CEO তথা ম্যানেজিং ডিরেক্টর কে কীর্তিভাসন সম্প্রতি ঘোষণা করেন তার সংস্থায় গত মাসের 11,212 জনের নিয়োগ হয়েছে। তাদের মধ্যে প্রায় 4,000 জন নিয়োগ হয়েছে শুধুমাত্র ডিজিটাল মার্কেটিংয়ে। এই পরিসংখ্যান থেকে স্পষ্ট IT সেক্টরের অন্যতম গুরুত্বপূর্ণ বিভাগ হলো digital marketing. IT and software সেক্টরে এমন কোনো কোম্পানি নেই যাদের ডিজিটাল মার্কেটিংয়ে লোক লাগে না। প্রতি মাসে সারা দেশ জুড়ে 7,000 থেকে 8,000 জন নিয়োগ হয় এই বিভাগে। কলকাতা সল্টলেকের বিভিন্ন সংস্থায় প্রতি সপ্তাহে কম বেশি 200 থেকে 300 জন নিয়োগ হয়। নেক্সট দেখো রয়েছে 25 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে IREL লিমিটেডের ট্রেনি অ্যাপ্রেন্টিস ও টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস ও গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস হিসাবে 25 জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। মাধ্যমিক পাশরা AICTর অনুমোদিত ITI থেকে ফিটার, ওয়েল্ডার, মেকানিক্যাল এবং motor vehicle, electrical laboratory assistant, computer operator এই সমস্ত বিভিন্ন ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে সংশ্লিষ্ট ট্রেডের জন্য যোগ্য। BSc chemistry, BSc physics course পাসটাও যোগ্য। তো এখানে ওপরের সব পদের বেলায় বয়স হতে হবে 18 থেকে 25-এর মধ্যে। বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে https://apprenticeshipindia.gov.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে প্রতিরক্ষা সংস্থায় 49 চাকরি। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের অধীনে বাদমল অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে ডেঞ্জার বিল্ডিং ওয়ার্কার ট্রেডে 49 জন লোক নিচ্ছে।
অপারেটর ট্রেডের সার্টিফিকেট কোর্স পাসটা কোনো অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে সংশ্লিষ্ট ট্রেডে অ্যাপ্রেন্টিস হিসাবে অ্যাপ্রেন্টিসশিপ করে থাকলে আবেদনযোগ্য। বয়স হতে হবে 21/6/2025-এর হিসাবে 18 থেকে 40-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত পৌঁছানো চাই 21শে জুনের মধ্যে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তো বন্ধুরা, এই ছিল 31শে মের karmasangsthan পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।